আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই স্বস্থানে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Today I am gonna talk about some important topic. This topic is some important vocabularies. যে ভোকাবুলারিগুলো আপনার অ্যাডভান্স লার্নারদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবসময় এক্সট্রা অর্ডিনারি হতে চাই। আমরা সবসময় চাই যেন আমরা যেন অনেকের মধ্যে অন্যতম হই, কিন্তু অনেকের মধ্যে অন্যতম হতে হলে আপনাকে অন্যতম সেই কাজটা করতে হবে। অর্ডিনারি কাজ না, এক্সট্রা অর্ডিনারি কাজ করতে হবে। তাই আমি বলতে চাই, আপনি যদি ইংরেজিতে অনেক ভালো করতে চান তাহলে ভোকাবুলারির কোনো অল্টারনেটিভ নেই। তাই এখানে আমি অনেকগুলো ভোকাবুলারি আমি আপনাদেরকে আজকে কারেক্ট pronunciation সহ আপনাদেরকে একটু আলোচনা করব। আশা করি আপনার খুবই খুবই উপকৃত হবেন। আরেকটা কথা জেনে রাখা ভালো, জাস্ট ভোকাবুলারি শিখলেই হবে না, সেই ভোকাবুলারিগুলো আপনাকে সেন্টেন্সে ইউজ করা জানতে হবে, অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে, চলুন আমরা কথা না বাড়িয়ে আমি প্রথম থেকে ভোকাবুলারিগুলো একটু পড়তে থাকি। আমার সাথে প্রথমে একটু খেয়াল করে দেখুন, আমি এখানে লিখেছি সেকেন্ডারি, সেকেন্ডারি উচ্চারণ করুন আমার সাথে, সেকেন্ডারি। আমি বাংলা বলছি না, আপনারা বাংলাগুলো দেখে নেবেন। Secondary, curriculum, revise, emphasis, communicate, locally, globally, developed, competence, attain, skill, continuous, process, rationally, evaluate, group, include, specialties, trainers, illustration, cognitive, effective, approach, technique, integrate, traditional, method, introduce, practicing, though. তারপরে এদিক দিয়ে একটু দেখেন, variety, meaningful, enjoyable, activities, publication, process, heartfelt, gratitude, tremendous, constraint, constraint, sincerity, commitment, possible, available, attempt, constructive, suggestion, improvement, incorporated, addition, involved, production, properly, doubt, accountability, transparency, infrastructure, briefly, accessibility, sorry, accessible, sovereignty.
ডিয়ার ফ্রেন্ডস, এই উচ্চারণগুলো যে আমি করলাম এগুলো যে একেবারে হান্ড্রেড পারসেন্ট কারেক্ট তা না, এখানে প্রবলেম আছে। আর বিশেষ করে আমি বলতে চাচ্ছি, আপনি যদি চান যে আপনার pronunciation, আপনার স্পিকিং স্টাইল নেটিভদের মতো হবে, তাহলে আপনি এভাবে প্র্যাকটিস করতে হবে। এই উচ্চারণগুলো আমি যেভাবে করেছি ঠিক এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। আর বিশেষ করে এগুলো বাংলা সহ স্টাডি করতে হবে। যেরকম এখানে একটা ওয়ার্ড অ্যাকাউন্টেবিলিটি, দেখুন এখন এই ওয়ার্ডটাকে যদি আপনি মনে রাখতে চান তাহলে আপনাকে এই সেন্টেন্স ইউজ করতে হবে। যেরকম আমি তাৎক্ষণিকভাবে দু একটা জায়গায় আমি ইউজ করে দেখি কি সেন্টেন্স তৈরি করা যায় এটা দিয়ে। অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা। যেরকম we have accountability, আমাদের জবাবদিহিতা আছে। হিয়ার, এখানে আমাদের জবাবদিহিতা আছে। We all have accountability here, এখানে আমাদের প্রত্যেকেরই, everyone we have we have accountability here, আমাদের এখানে জবাবদিহিতা আছে। যেরকম everyone has accountability here, প্রত্যেকেরই এখানে জবাবদিহিতা আছে। যেরকম ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, we have to prove transparency, আমাদের স্বচ্ছতা প্রমাণ করতে হবে, ঠিক আছে। Infrastructure, first of all we have to made a infrastructure. দেখুন ইনফ্রাস্ট্রাকচার দিয়ে যদি আপনি সেন্টেন্স তৈরি করেন তাহলে কিন্তু এটা মনে থাকবে। দেখুন এই তিনটা সেন্টেন্স, তিনটা ওয়ার্ড ভোকাবুলারি দিয়ে আমি সেন্টেন্স তৈরি করলাম, আশা করি এই সেন্টেন্সগুলো আমার, এই ভোকাবুলারিগুলো কিন্তু আমার মনে থাকবে। এখন ব্রিফলি, সংক্ষেপে, যেরকম try to explain it briefly, try to explain it briefly, আপনি এটা সংক্ষেপে বর্ণনা করতে চেষ্টা করুন, ঠিক আছে, ব্রিফলি। এখন যেরকম সহজলভ্য, it is accessible, sovereignty, সার্বভৌমত্ব, it's our sovereignty, এটা আমাদের সার্বভৌমত্ব, ঠিক আছে। এখন আপনি যখন এই সেন্টেন্সের মাঝে যখন এই ওয়ার্ডগুলো ইউজ করবেন তখন কিন্তু আপনার এই সেন্টেন্সগুলো কিন্তু অনেক মনে থাকবে এবং আপনি কিন্তু একটা সেন্টেন্স ভোকাবুলারি কষ্ট করে মুখস্থ করলেন, কিন্তু সেটা দিয়ে যদি সেন্টেন্সই তৈরি না করতে পারেন, এই ভোকাবুলারি শেখার কোনো মানে হয় না, ঠিক আছে। ফ্রেন্ডস, আশা করি আপনারা অবশ্যই এই ভোকাবুলারিগুলো আপনি আপনার লাইফে যত সেন্টেন্স আপনি তৈরি করবেন আপনি এই ভোকাবুলারির কাজে লাগবে, কারণ এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজফুল ওয়ার্ড এবং আমরা দৈনন্দিন কাজে, কর্মে, কথাবার্তায় এই ভোকাবুলারিগুলো কিন্তু আমরা সামনে আসে। পত্রিকা পড়া বলেন, বই পড়া বলেন, উপন্যাস পড়া বলেন, ইংরেজির বক্তব্য বলেন, খবর বলেন, ইংলিশ নিউজ বলেন, সব জায়গায় কিন্তু এই ওয়ার্ডগুলো ইউজ হয়। তো এই ওয়ার্ডগুলো কিন্তু আপনাকে প্রপারলি স্টাডি করলে আশা করি আপনার ইংরেজির দক্ষতা অনেকটা বাড়বে, ঠিক আছে। আর বিশেষ করে এই ওয়ার্ড শিখে যদি আপনি ইংরেজির যদি বেসিক ধারণা না থাকে, সেন্টেন্স তৈরি করতে না পারেন, আর সেই লেভেলটা যদি না থাকে, তাহলে তো আর কথাই নেই, কারণ আপনাকে এই ওয়ার্ড শিখে কোনো লাভ নেই। আপনাকে ইংরেজির বেসিক অর্থাৎ বেসিক সেন্টেন্স তৈরি করার যে একটা বেসিক নলেজ সেটাকে থাকতে হবে। সেই জন্য আমার চ্যানেলে অনেক অনেক ক্লাস দেওয়া আছে, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে ফ্রেন্ডস। আর বিশেষ করে আর যাদের এই ক্লাসটি আজকে ভালো লেগেছে তারা প্রত্যেকেই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, ঠিক আছে। আর খুব বেশি কৃপণ না হলে শেয়ার করবেন। আর আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আমি তা আমি আরেকবারও আপনাদের সাথে এই সেন্টেন্সগুলো আরেকবার একটু উচ্চারণ করে দিচ্ছি, একটু খেয়াল করুন। আমি বাংলা সহ বলবো। সেকেন্ডারি মাধ্যমিক, কারিকুলাম পাঠ্যসূচি, রিভাইজ পুনরায় পড়া, এমফাসিস চাপ দেওয়া বা জোর দেওয়া, কমিউনিকেট যোগাযোগ করা, লোকালি স্থানীয়ভাবে, গ্লোবালি আন্তর্জাতিকভাবে, ডেভেলপ উন্নত করা, কম্পিটেন্স যোগ্যতা, অ্যাটেইন উপনীত হওয়া, স্কিল দক্ষতা, কন্টিনিউয়াস চলমান। তারপরে দেখুন প্রসেস চলমান প্রক্রিয়া, সরি কন্টিনিউয়াস চলমান, প্রসেস চলমান প্রক্রিয়া, রেশনালি প্রকৃতপক্ষে, ইভালুয়েট মূল্যায়ন করা, গ্রুপ দল, ইনক্লুড অন্তর্ভুক্ত করা, স্পেশালি স্পেশালিটিস বিশেষজ্ঞ, ট্রেনার্স প্রশিক্ষক, ইলাস্ট্রেশন বর্ণনা, কগনেটিভ কগনেটিভ জ্ঞান, ইফেক্টিভ কার্যকর, অ্যাপ্রোচ নিকটে আসা, তারপরে টেকনিক কলাকৌশল, ইন্টিগ্রেট অখণ্ড বা সংহত করা, ট্র্যাডিশনাল ঐতিহ্যগত, মেথড পদ্ধতি, ইন্ট্রোডিউস পরিচিত করিয়ে দেওয়া, প্র্যাকটিসিং অনুশীলনমূলক বা প্র্যাকটিস অনুশীলন করা, ঠিক আছে, দো মধ্য দিয়ে বা দ্বারা। তারপরে এদিক দিয়ে আমরা একটু দেখি, মিনিংফুল অর্থবহ, এনজয়েবল এনজয়েবল আনন্দদায়ক, অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড বা গুণ, পাবলিকেশন প্রকাশনা, প্রসেস প্রক্রিয়া, হার্টফেল্ট আন্তরিক, গ্র্যাটিটিউড কৃতজ্ঞতা, ট্রেমেন্ডাস দারুণভাবে, কনস্ট্রেইন্ট অস্বাভাবিক, কনস্ট্রেইন্ট, সিনসিয়ারিটি আন্তরিকতা, কমিটমেন্ট শপথ, পসিবল অসম্ভব, সরি পসিবল সম্ভব, অ্যাভেইলেবল পর্যাপ্ত, অ্যাটেম্পট আক্রমণ করা, কনস্ট্রাকটিভ গঠনমূলক, সাজেশন সমাধান, ইমপ্রুভমেন্ট উন্নতি, ইনকর্পোরেটেড সম্মিলিত, এডিশন সম্পাদনা, ইনভলভমেন্ট জড়িত, প্রোডাকশন উৎপাদন, প্রপারলি যথাযথভাবে, ডাউট সন্দেহ, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা।
ট্রান্সপারেন্সি স্বচ্ছতা, ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো, ব্রিফলি সংক্ষেপে, অ্যাক্সেসিবল সহজলভ্য, সভারেন্টি সার্বভৌমত্ব। একটি কথা মনে রাখতে হবে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশে সাগরতল। এখন এই যে একটা ক্লাস, দেখুন আমরা সবসময় চাই যে আমাদের প্রত্যেকের we have a long cherished dream that we want to speak in English fluently as like native speakers. আমরা নেটিভ স্পিকারদের মতো ইংরেজিতে কথা বলা শিখতে চাই, কথা বলতে চাই, কিন্তু আসলে যতটুকু চর্চা, যতটুকু প্র্যাকটিস, যতটুকু পরিশ্রম করা দরকার সেটা কিন্তু আসলে হয়ে ওঠে না।